অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী দশম খণ্ড থেকে পড়ছি। শুভ দুপুর বন্ধুরা। অপরাধ মুক্ত চিত্তে নামের সেবা। একজন প্রশ্নের উত্তরে শ্রী শ্রী বামুনি বলিলেন, বহুকাল নাম শ্রবণ ও নাম কীর্তন করেও অনেকের প্রাণে ভগবত প্রেমের উৎসব ফুটে উঠে নাই। নাম শ্রবণ, নাম কীর্তন, নাম জপ অবিরাম চলছে, তবু তুমি যে তিমিরে, তুমি সেই তিমিরেই। এর কারণ এই যে জীবনকে সর্ববিধ অপরাধ থেকে মুক্ত করার চেষ্টা সঙ্গে সঙ্গে না থাকলে জীবনের উপরে নামের মহিমা, নামের প্রতাপ প্রকাশে দেরি হয়। কারো প্রতি কোনো অপরাধ করব না, কারো সম্পর্কে কোনো অন্যায়ের অনুষ্ঠান করব না, এই ভাবকে নিজ ব্যবহারের ভিতর দিয়ে স্পস্ফুটিত করে তোলার চেষ্টার সঙ্গে সঙ্গে যে স্মরণ, মনন, কীর্তন, তার ফলও সদ্য এবং অমোঘ। পুষরক্ত সাফ না করে ক্ষতের গায়ে মলম লাগা লাগালে যেমন মলম সহজে ক্ষতের উপরে নিজের আরোগ্যকারিণী শক্তিকে বিনাশ করে না, দৈনন্দিন কার্যবলীকেও সেই রকম অপরাধ মুক্ত করে চলবার চেষ্টা না করলে নাম সেবার সুফল প্রত্যক্ষ হতে দেরি হবেই হবে। জয় গুরু, জয় গুরু। রাখছি বন্ধুরা, আবার তোমাদের সঙ্গে কথা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।